বাবা, শেষে রাজীব বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে, মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন না? হ্যাঁ, ওই প্রলয় পাল ভয়টা দেখিয়েছেন বলে আরো কি ভয় পেয়ে গেছে টিএমসি? প্রলয় পাল বলেছেন না যে শুনছি মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, তো উনি এলে এবার হারের দিক দিয়ে প্রথম করে দেব।
বিশেষ সূত্রে খবর, নন্দীগ্রাম নিয়ে অভিষেক ব্যানার্জির গোপন রিপোর্ট প্রকাশ্যে এলো। 26-এই পুনরায় নন্দীগ্রামে দাঁড়াচ্ছেন মমতা ব্যানার্জি। তৃণমূল স্তর থেকে খবর কালীঘাটে পৌঁছে গেছে, এবার জয় নিশ্চিত। তাই কর্মীরা 2-4 দিনের মধ্যে পথে নামবে দেওয়াল লিখনের কাজে। তবে আমরাও মমতা ব্যানার্জিকে নিশ্চিতভাবে কথা দিতে পারি, নন্দীগ্রামে আর আপনাকে কম্পালমেন্টার মুখ্যমন্ত্রী বানাবো না। নন্দীগ্রামে আপনাকে আমরা প্রথম করাবো এবং সেটা হচ্ছে ফেলের মধ্যে ফার্স্ট। ধন্যবাদ।
ওই যে ভয়টা দেখিয়েছেন বিজেপি নেতা নন্দীগ্রাম থেকে, সেই ভয়ে কি মতের পরিবর্তন মানে হচ্ছে টিএমসির? মমতা বন্দ্যোপাধ্যায়কে ওখানে আর পাঠানো হবে না রাজীব বন্দ্যোপাধ্যায়? দর্শক, জানি না, বড় মিডিয়াতে এই খবর প্রকাশ্যে এসছে যে নন্দীগ্রামে 26-এর বিধানসভাতে রাজীব বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করার চিন্তাভাবনা করছে দল। যদিও রাজীব বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে কিছু বলে, মানে ওই রকম কিছু বলেননি, বলেছেন যে না এরকম কোনো ব্যাপার না, জানি না, রটনা এইসব বলেছেন। কিন্তু মিডিয়াতে যখন খবর হয়েছে, বড় মিডিয়াতে যখন খবর হয়েছে, তার মানে ধরতে হবে অন্তত পক্ষে এই বিষয়ে দলের অন্দরে চর্চাটা হয়েছে বা চলছে। আর আমরা জানি যে নন্দীগ্রাম নিয়ে খুব নাকি গুরুত্ব দেওয়া হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আলাদা গুরুত্ব দিচ্ছেন, আলাদা করে বৈঠক করবেন, শুধুমাত্র ওই বিধানসভার জন্য আলাদা করে সময় রাখা হচ্ছে। বিরাট ব্যাপার। উদ্দেশ্য একটাই, শুভেন্দুকে হারানোর। কিন্তু তা বলে রাজীব বন্দ্যোপাধ্যায় শুভেন্দুকে হারিয়ে ফেলবেন? আমি আরো একটা ব্যাপার ভাবছি যে রাজীব বন্দ্যোপাধ্যায়ের কপালে কত দুঃখ আছে। লোকটি বিজেপি করতে পারবেন না বলে বিজেপিতে গিয়েও তৃণমূল কংগ্রেসে চলে এসছেন। বিজেপিতে খুব একটা ভালো জায়গা না, খেলার জায়গা না, পুরনো বাড়ি, দল, টিএমসি খুব ভালো জায়গা, চলে এসছেন। তা বলে এই এসে এতদিন দলের দায়িত্ব পালনের পরেও ওই রকম শহীদ করা হচ্ছে, মানে মানে বলি করা হচ্ছে, শুভেন্দুর গড়ে রাজীবকে পাঠানো হচ্ছে। তাহলে রাজীবের এই যে ফিরে আসা, এত জার্নি, কখনো ত্রিপুরার দায়িত্বে, কখনো হাওড়ার দায়িত্বে, কখনো তমলুকের দায়িত্বে, সাংগঠনিক, তো পাচ্ছেনটা কি? ফের হারবেন। এসেছেন এতদিন, সে অর্থে কিছুই পাননি। দলের সাংগঠনিক দায়িত্ব বলা হয়, ওই রকম দায়িত্ব, রেজাল্ট আসে না। ত্রিপুরা দায়িত্বে ছিলেন, রেজাল্ট আসেনি, যাতে করে উনি আবার বিরাট কিছু মর্যাদা পাবেন বা বিরাট কিছু পদ পাবেন, পাননি। তো এখন এটা তাহলে কি করা হচ্ছে? রাজীবকে একেবারে পুরোপুরি শেষ করে দেওয়ার প্ল্যান হচ্ছে, পুরোপুরি ফিনিশ, যাও বাঘের সামনে দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ, একটা সময় রাজীব শুভেন্দু বন্ধু, দুই বন্ধু টাইপের ছিলেন, কিন্তু এখন দুজনের পলিটিক্যাল কেরিয়ারের যে তফাতটা তৈরি হয়ে গেছে, তো ব্যাপক তফাৎ। দেখুন, আমি কিন্তু একটা কথা বলতে পারি, রাজীব ব্যানার্জি যদি ওই ভুলটা না করতেন, ওই ভাবনা থেকে দল ছেড়ে না আসতেন, শুভেন্দু অধিকারীর, দেখুন বিজেপি ক্ষমতায় আসেনি, ঠিক আছে, শুভেন্দুরা হয়তো ভেবেছিলেন ক্ষমতায় আসবে, আসেনি দলটা, কিন্তু শুভেন্দুর অন্যান্য অনেক ক্ষতি হয়েছে। উনি যেসব পদে ছিলেন, মন্ত্রী ছিলেন, অনেক সব মানে গোটা পরিবারের অনেকেই অনেক জায়গায় ছিলেন, সেদিক দিয়ে আপনি ভাবলে হয়তো বলবেন ক্ষতি হয়েছে, টাকা পয়সা অনেক ক্ষতি হয়েছে, অনেক লড়াই করতে হচ্ছে, অনেক কেস খেয়েছেন, সব ঠিক আছে। কিন্তু একটা বিষয় আপনাদেরকে মানতে হবে, তৃণমূলের শুভেন্দু, বিজেপির শুভেন্দু, এই দুই শুভেন্দুর মধ্যে পলিটিক্যাল নেতা হিসেবে অনেক উপরে উঠে গেছেন শুভেন্দু অধিকারী, এটা বলতে কোনো দ্বিধা নেই। শুভেন্দু অধিকারী শুধুমাত্র রাজ্যের নেতা হিসেবে পরিচিত হয়ে ওঠেননি, গোটা দেশের মধ্যে একজন পলিটিক্যাল ফিগার হিসেবে পরিচিত হয়ে উঠেছেন। যেখানে যান শুভেন্দু, শুভেন্দু একটা বিরাট নাম। দেখেছেন আপনারা বিজেপি যে প্রচারে কাজে লাগায় বিভিন্ন রাজ্যে অন্যান্য ভোটে, শুভেন্দুকে দেখবেন ঠিক বলা হয়। তো রাজীব তো গেলেন, চলে এলেন, অন্য কোনো ভাবনা থেকে ভাবলেন যে বিজেপি আর কোনোদিন ক্ষমতায় আসবে না, সুতরাং চলে যায়। কিন্তু এসে লাভটা তার কি হয়েছে? রাজীব ব্যানার্জির নাম মানুষ শুনতে পান, কোথায় থাকেন, দলের কোন অংশে রয়েছেন, কি দায়িত্বে আছেন বোঝাই যায় না, মাঝে মধ্যে দেখা যায়। ফলে তার পলিটিক্যাল ক্যারিয়ারটা কিন্তু শেষ কার্যত, মানে অনেকটাই। দলে ফিরে এসো, দলে কিছু তার কিছু লাভ হয়নি। আর শুভেন্দু না ফিরে এসে শুভেন্দুর বিরাট লাভ হয়েছে, পলিটিক্যালি তার উত্থান হয়েছে। এবার যদি সেই শুভেন্দুর কাছে একেবারে নিচের দিকে তলানিতে নেমে যাওয়া রাজীবকে পাঠানো হয়, রাজীবের ভবিষ্যৎটা কি দাঁড়াবে? রাজীবের ভবিষ্যৎটা কি দাঁড়াবে? যে আপনি যে এত কথা বলছেন দলে এসে অনেক কাজ করবো, অনেক করেছি, তো কি করলেন? শুভেন্দুর কাছে এত ভোটে হেরে গেলেন। আর এটা তো জেনে শুনেই পাঠানো হচ্ছে, যদি পাঠানো হয়ে থাকে জেনে শুনেই পাঠানো হচ্ছে। দুটো বিষয়, একটা হচ্ছে মমতা ব্যানার্জি তার মানে যাচ্ছেন না নন্দীগ্রামে, পিছিয়ে পড়ছেন, তার ভাইপো ওখানে দাঁড়াবার কোনো প্ল্যান করছেন না, পিছিয়ে পড়ছেন। যে শুভেন্দুকে জব্দ করতে গেলে, হারাতে গেলে যে আমরা নিজেরা আরেকবার চান্স নেবো, দাঁড়াবো, তার মানে তাকেও দাঁড়াচ্ছেন না। মানে অলরেডি হারার আগে, মানে হারার আগেই হার, তারা কিন্তু পিছিয়ে পড়ছেন।
কিন্তু যাকে এগিয়ে দিচ্ছেন, যাকে লেলিয়ে দিচ্ছেন সামনে থেকে, তার কি হবে? রাজীব ব্যানার্জির ভবিষ্যৎ কি দাঁড়াবে? কি বলবেন যে লড়ুন ওর বিরুদ্ধে, পরে আপনার একটা ব্যবস্থা করে দেবো, হারলেও এটা বলে ওনাকে অক্সিজেন দিয়ে পাঠানো হবে? আমি শুধু অপেক্ষা করছি শুভেন্দুর রেকর্ডটা কত দাঁড়াবে, ভোটের রেকর্ড। লোকসভা এই বিধানসভা ভোটে 21-এ 1956, যদিও প্রচুর এদিক ওদিক হয়েছে ভোটে, আপনারা জানেন। ভোট গণনার আগে তো ঘোষণা করে দেওয়া হচ্ছিল মমতা জিতে গেছে, হচ্ছিল না? সব কাউন্টিং হয়নি, ঘোষণা মমতা জিতে গেছে। মানে কিরকম প্রভাব খাটানো হয়েছিল বুঝতে পারছেন। কমিশনে কিছু কিছু লোক থাকেন না, তারা তো পুরো দলদাস হয়ে কাজ করেন, মানে যেহেতু রাজ্য সরকার লোককে যে কাজটা করে কমিশন, তো সেই লোকগুলো আর কি। এবং উনি তো তাদের পাশে থাকার জন্য কিরকম বার্তা দেন, অনিয়ম বেনিয়ম করলেও সাসপেন্ড করা হলেও পাশে দাঁড়ান, দেখেছেন তো? তো এইসব করে ভোট ঘোষণা, মানে কাউন্টিং শেষ হয়নি, ভোট ঘোষণা হয়ে গেছিল নন্দীগ্রামের, মমতা জিতে গেছেন। তাহলে আবার কাউন্টিং বাকি আছে, দেখা গেল মমতা হেরে গেছেন। ফলে অনেক চেষ্টা হয়েছে, অনেক কারচুপি হয়েছে, তাতেও দেখলাম 1956। আর লোকসভার যে ভোট হয়েছে 24-এ, তার নিরিখে ওই নন্দীগ্রাম বিধানসভাতে প্রায় 9000 ভোটে বিজেপি এগিয়ে। এবার যখন শুভেন্দু অধিকারী ফের দাঁড়াবেন নন্দীগ্রামে, আর রাজীব ব্যানার্জির মতো লোক, নিশ্চয় রাজীবের জন্য অত খরচ করবে না দল, নিশ্চিত হার জেনে কি করে খরচা করবে, আর রাজীবের নিজস্ব পকেটে যেদিকে থাকে খরচা করবে। মমতা ব্যানার্জি দাঁড়িয়েছিলেন বলে এত খরচ হয়েছিল, তাতেও কিছু তো লাভ হলো না, সব জলে। এবার রাজীব লড়বেন যদি সত্যি প্রার্থী করা হয়, যেভাবে প্রকাশ পাচ্ছে, তো ভাবুন তাহলে শুভেন্দুর মার্জিনটা কোথায় গিয়ে দাঁড়াবে। আমি তো শুনেছি যে ওখানে তৃণমূল কংগ্রেস করেন, মানে নেতা হয়ে রয়েছেন, তারাও নাকি অনেকে বিজেপি পন্থী হয়ে গেছেন যত দিন যাচ্ছে। এবং দেখছেন শুভেন্দুর ভিতকে নষ্ট করে দেবো, নড়িয়ে দেবো, কত কি বলার পরেও সমবায় নির্বাচন যেখানে যা হচ্ছে ম্যাক্সিমাম বিজেপি জিতে যাচ্ছে। শুধুমাত্র একেবারে মুসলিম অধ্যুষিত যে এলাকাগুলো আছে সেখানে হয়তো একটা দুটো সমবায় তারা জয় পাচ্ছে। তো ওখানে মানে একটা নিরাশ অবস্থা টিএমসির মধ্যে এসছে, গোষ্ঠীদ্বন্দ্ব নাকি প্রচুর আছে। তো টিএমসি এখনো হয়তো করছেন, তারা অনেকে বিজেপি পন্থী হয়ে উঠেছেন, অনেকে তো শুভেন্দুর নামে জয়ধ্বনি দিয়ে দিচ্ছেন। দেখলেন না মহাদেব বাগ কদিন আগে কি করেছেন, দেখলেন না? দেখুন আরো একবার।
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নমস্কার। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নমস্কার। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নমস্কার।
তো এই হচ্ছে তো ব্যাপার। ফলে ওখানে মানে ভাবছি আর কি, রাজীব ব্যানার্জি সত্যি যদি প্রার্থী হন, আবার বিজেপি থেকে গেছেন, ফলে যাদের ভরসা করেন আর কি টিএমসির লোকেরা, মুসলিম ভোট, সেই ভোট আবার রাজীব কতটা পাবেন, মানে যেহেতু আমি বলছি বিজেপির লিঙ্কটা ছিল ওর মধ্যে, ফলে আমার মনে হয় একবারে গোহারা হারবেন রাজীব ব্যানার্জি, আর শুভেন্দু একটা রেকর্ড মার্জিনে ওখানে জিতবেন। তো দর্শক, এটা মোটামুটি আমার নিশ্চিত রাজীব ব্যানার্জি দাঁড়ালে সেটা আমরা বলতে পারি। তো এবার আপনাদেরকে বলতে হবে দর্শক যে কি হলো, মমতা ব্যানার্জি কেন আর চান্স নিচ্ছে না? শুভেন্দুকে হারানোর এত ইচ্ছা, এত কিছু, তো তারা কেন চান্স নিচ্ছেন না? নাকি এর মাধ্যমে তারাও ভেবে নিচ্ছে যে আমরা হেরে যাচ্ছি? তাহলে কি আগেই শুভেন্দুর কাছে টোটাল দলটা হার স্বীকার করে নিচ্ছে, সেই জন্য রাজীবকে চলো একটা দিয়ে দিই, একটা পরিচিত মুখ, যা হোক একটা কিছু একটা হবে হোক। দিদিমণি যাবেন তো ওখানে প্রচারে, অভিষেক যাবেন তো ওখানে প্রচারে, ওখানে যাবেন একবার এবং চ্যালেঞ্জ করে আসবেন যদি শুভেন্দুকে এখান থেকে হারাতে না পারি তাহলে আমি রাজনীতি থেকে, কি যেন বলেন মাঝে মধ্যে দর্শক বলুন, কি যেন বলেন না, একবার অর্জুন সিং এর ক্ষেত্রে বলেছিলেন কত কি, যে যদি হারাতে না পারি তাহলে আমি রাজনীতি থেকে ছেড়ে দেবো, নাকি হাত কেটে নেওয়া, কিছু একটা বলেন উনি মাঝে মধ্যে, একটু বলে আসবেন প্রচারে গিয়ে নন্দীগ্রামে, দেখবো আপনার কতটা দম, আর তারপর দেখবো রেজাল্টের পরে আপনি কি করেন। দর্শক বলুন, কেন এই ধরনের খবর সামনে আসছে, কি ব্যাপার? দিদি কি তাহলে পিছিয়ে পড়ছেন শুভেন্দুর কাছে এখন থেকে? আর রাজীব ব্যানার্জির তাহলে, মানে রাজীব ব্যানার্জির তাহলে ভবিষ্যৎ কি দাঁড়াবে? অবশ্যই দর্শক বলবেন আপনারা যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV তে।